4 লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স নেই, 4 লাখ টাকা থেকে 8 লাখ টাকা পর্যন্ত 5% ট্যাক্স। তার মানে এখানে আপনাকে কত ট্যাক্স দিতে হবে? 4 লাখ টাকার ডিফারেন্স হচ্ছে, মানে 4 lakhs to 8 lakhs, 4 lakh থেকে 8 লাখের মধ্যে ডিফারেন্স কত? 4 লাখ। তাহলে এই 4 লাখের উপরে আপনার 5% ট্যাক্স দিতে হবে, মানে 20,000 টাকা ট্যাক্স দিতে হবে। এবার কারোর ইনকাম যদি 8 লাখ টাকা থেকে 12 লাখ টাকা পর্যন্ত থাকে, তাহলে টাকা দিতে হবে কত? 10%। তার মানে 4 লাখ টাকার উপরে 10%, তাহলে 40,000। তাহলে কি হলো? 12 লাখ টাকা পর্যন্ত আপনার টোটাল ট্যাক্স কত দাঁড়ালো? 20,000 এখানে, মানে 4 লাখ টু 8 লাখে 20,000 হয়েছিল, 8 লাখ টু 12 লাখে কত হচ্ছে? 40,000। তাহলে টোটাল আপনার ট্যাক্স কত হচ্ছে? 60,000। এই 60,000 টাকাটা কিন্তু রিবেট দিচ্ছে গভর্নমেন্ট। এই 60,000 টাকা যেটা আগে একরকম ছিল, সেটা কি করে দিচ্ছে? 25,000 ছিল আগে, এখন সেটা 60,000 টাকা ছাড় দিচ্ছে। তার মানে বেসিক্যালি আপনার ট্যাক্স তো হচ্ছে, কিন্তু সেই 60,000 টাকা আপনার ছাড়ও দিয়ে দিচ্ছে গভর্নমেন্ট। সেই জন্য বলা হচ্ছে যে 12 লাখ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না। কিন্তু মাথায় রাখবেন, আপনাকে ট্যাক্স ফাইল করতে হবে।